হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার ব্লগে আমি আরও একবার চলে আসলাম। তো আমার ব্লগ দেখার জন্যে সকলকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে মঙ্গলবার, আর আমি আজকে সকালবেলা চান করে দেখো যেহেতু মণি স্কুলে চলে গেছে এখন, তো তো দেখো মন্দিরে চলে আসলাম, কারণ কালকে বুধবার আর বৃহস্পতিবার যেহেতু শিব চতুর্দশী আছে, তো বুধবার আমরা করব না, অবশ্য বৃহস্পতিবারই করব, কিন্তু বুধবারটা তাও আমি একটু জল তো ঢালবই, কিন্তু মেনলি আমি বৃহস্পতিবারেই করব। কারণ কারণও আছে, যেহেতু শিব চতুর্দশী, যেহেতু বুধবার ত্রয়োদশী আছে, তো তার জন্যে আর কি আমি বুধবার করব না। তো বৃহস্পতিবার চতুর্দশী, মানে শিব ঠাকুরের সব থেকে প্রিয় যে চতুর্দশী, তো এটা শাস্ত্রেও আছে, তো ওই জন্যে বৃহস্পতিবার করব। তো অনেকেই করছে অবশ্য, মানে করছে বলতে করবে আর কি ছাব্বিশ তারিখে বুধবার, কিন্তু বেশিরভাগ যারা জানে, তো যারা বৈষ্ণব মতে আর কি, তো তারা তো বৃহস্পতিবার করবে। আর শাস্ত্রে বিশেষ করে পদ্মপুরাণে এটা উল্লেখও আছে যে শিব ঠাকুরের সব থেকে নাকি চতুর্দশীই প্রিয় দিন, তো ওই জন্যে আর সেখানে পরশুরামও বলে দিয়েছে যে শিব চতুর্দশী সবসময় চতুর্দশীতেই করতে হবে, আর যদি ত্রয়োদশী লেগে যায় তো সেই দিন করা উচিত নয়, সেই দিনটা পরিত্যাগ করা উচিত। তো ওই জন্যে আমি বুধবার একদমই করব না। তো যে যার মত আর কি। তো তোমরা কোন দিন করছো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কথা বলতে বলতে অনেক কিছু তো আমি স্কিপ করে গেলাম, আমি বলতেও পারলাম না তোমাদেরকে। তো তার জন্যে আর কি মন্দিরের কাজ একটু গুছানো আর কি হয়েছে আর হচ্ছেও। তো তার মধ্যে দেখো রান্না হয়ে গেছে অফ ক্যামেরায়। আজকে মুগ ডাল শুধু হচ্ছে আর আলু ভাজা, তো অফ ক্যামেরায় আমি করে নিয়েছি অবশ্য, তো সেগুলো আর তোমাদেরকে একটু একটু করে শেয়ার করলাম, কিন্তু রান্নাটা আর শেয়ার করতে পারিনি। তো দেখো এরপর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি অবশ্য ঠাকুরের কাজেই ব্যস্ত ছিলাম আজকে। খাওয়া দাওয়ার পরে দেখো এই দেখো তো জিনিসপত্র ওইভাবে রেখে দিয়েছিল নিচে, আর দেখতে পাচ্ছ আমি তাড়াতাড়ি আজকে করেছি রান্না বলে দেখো এখনও কড়াইয়ের থেকে গামলিতে ঢালতে পারিনি, সব কিছু একদম ওই কড়াইতেই আছে সবজিগুলো। এই দেখো তো রেখে দিচ্ছি আবার এইভাবেই, কারণ এগুলো আমি পরেই করব, কারণ আমি ছাড়া আর কি করার এখানে কোনো লোক নেই, তো ওই জন্যেই আর কি আমাকেই করতে হবে। এখন আপাতত এখানেই থাক।
পরে আমি গুছিয়ে নেব। আর এখানে দেখো টেবিল, তো ছোট্ট টেবিল একটা ছিল, আমি এখানেই আগে রান্না করতাম যদুভাই টেবিলের উপরে। এই দেখো মণি দেখেছো, তার মধ্যে দুষ্টুমি করছে, চলেও এসেছে স্কুল থেকে। এই দেখো তো ভীষণ দুষ্টুমি করছে। আর আমার দেখো বিছানার মধ্যে অনেকগুলো জামা তো শুকিয়ে গেছে, ওগুলো ওগুলো এখন ভাঁজ করব। তো একটু পরেই আর কি আরও অন্য অন্য কাজগুলো করে নেব, তারপরে আমি ওগুলো করব। আর এখানে দেখো আমার মন্দিরটা না আমি একটু চেঞ্জ করে নিয়েছি এবারে। তো তার জন্যে দেখো এখানে এইভাবে সব পরিষ্কার পরিচ্ছন্ন তো ছিল না, এইভাবে আমি রেখে দিয়ে ঠাকুরের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর এখন দেখো এইগুলো এখন গুছাতে হচ্ছে আমাকে, তো এগুলো গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। একটু স্পিড লাগালাম, কারণ তো গুছাতে অনেকটা সময় লেগে গেছে, তো অনেক লং ভিডিও হয়ে যাবে, তো ওই জন্যে। আর বুঝতেই পারছো বাচ্চাদের এখন যেহেতু এক্সাম চলছে, সময়টা আর একদমই নষ্ট করতে চাইছি না, কারণ ওদের পেছনে অনেকটা সময় আমাকে দিতে হচ্ছে এবং রাতেও বিশেষ করে বাবুর পেছনে অনেকটা সময় লাগছেও। তো বাবুর একটু উঁচু ক্লাস হয়ে গেছে, ওই জন্যে সময়টাও ওর পেছনে একটু বেশিই দিচ্ছি। প্রত্যেকটা সাবজেক্ট একটু রিভিশন দিতে, আর বিশেষ করে মেনলি যে সাবজেক্ট এক্সাম হচ্ছে তো সেটা বারবার রিভিশন করাতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো যাই হোক করছেও, বলছে তো ভালোই মোটামুটি করছে। তো তার মধ্যেই দেখো ওই জন্যে কাজগুলো না আমার ঠিকঠাক টাইমও কি বলবো ভিডিওটা করতেও পারছি না, একটু সময়ও লাগছে। তো যতটা সময়ের মধ্যে আমি তাড়াতাড়ি করে আর কি করতে পারছি, তো সব কিছু মেনটেন করে, আর বিশেষ করে ওদের পড়ার বিষয়টা আর কি, আর বিশেষ করে এই এক্সামগুলোয় আমাকে প্রচুর ওদের পেছনে আর কি খাটতে হয়। তা না হলে না বাচ্চার, বিশেষ করে তো ওরা বাইরে গিয়েও খেলে না, যা সব ঘরেরই মধ্যে, তো ওই জন্যে অনেকটা ওরা খেলতে ব্যস্ত হয়ে যায় জানো তো। তো এতটা পরিমাণে খেলে না কি বলবো, তো ওর পেছনে মানে দুজনেরই পেছনে আমাকে প্রচুর সময় দিতে হয় জানো তো। ওদের কাছে আমার সঙ্গে আর আমার মানে ওদের সঙ্গে আমাকেই বসতে হবে পড়াতে, তবেই ওরা ততক্ষণ আর কি পড়বে খুব ভালোভাবেই। আর আমি যদি উঠে কোনো কাজ করতে যাই তো অবস্থা একদমই খারাপ জানো তো। তো দেখো আমার পূজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ নিচে এই অবস্থা দেখো জিনিসপত্র, আমি এখনও পর্যন্ত খাওয়া আমার এখনও হয়নি, তো এই জিনিসগুলো গুছিয়ে তারপরে আর কি খাবো। মনির অবস্থাটা দেখেছো তোমরা? এই দেখো তো আমি যে যে জিনিসগুলো বাদ দিয়ে দিয়েছি, মানে বাসি জিনিস আর কি ভগবানের, তো সেই জিনিসগুলো নিয়ে দেখো ওর খেলনার গায়ে সব এদের টেডি বিয়ার আছে, একটা কাঠবিড়ালি আছে, তো সবগুলোকে দেখো ও নিজে নিজে গাছ থেকে ফুল পেড়ে এই দেখো পূজা দিয়েছে, দেখতে পাচ্ছ?
তো এইগুলোকে এখন আমাকে গোছাতে হবে, মানে প্রচণ্ড পরিমাণে দুষ্টু। এই দেখো, দেখেছো, আমি যতটা পরিমাণে গুছিয়ে রাখবো ততটাই আর কি খেলে নোংরা করে একেবারে একাকার করে দেবে। এই দেখো, তো এই আপেলটাকেও ও প্রসাদ দিয়েছে ওইভাবে। তো এখন দেখো ঘরের অবস্থাটা, আমি সব এক এক করে গোছাবো। আর এখন তো আস্তে আস্তে গরমও পড়ছে, দেখো ফ্যানগুলোকে সব নামানো, পরিষ্কার করে আবার লাগাতে হবে। তো এই মুহূর্তে হবে না, আর কিছু জিনিস চেঞ্জও করার আছে, তার কেনার আছে, অনেক কিছু কাজ আছে জানো তো। তো ওই জন্যে মাসের শেষ বুঝতেই পারছো। তো প্রথমের দিকে যখন মাইনে আসবে তখন এইগুলোকে সব ঠিক করা হবে মিস্ত্রি ডেকে। আর এই দেখো ঠাকুরের এই যে ড্রেসগুলো না, আমি এগুলোকে কাচতে হবে, তো এখন আপাতত এইভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি, দিয়ে আর কি কালকে বা পরশু দিন আমি কেচে দেবো এগুলো। এগুলো প্রত্যেক সপ্তাহের আমার কাজ। তো এ সপ্তাহে যেহেতু শিব চতুর্দশী আছে বলে আমি একটু চেঞ্জও করার ছিল, তো এই জন্যে ভালোভাবে সব পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো এগুলোকে আমি সব গুছিয়ে দেবো। ঘরের বুঝতেই পারছো যে মানে সারা দিনটা কাজ করলেও শেষ হবে না। আর এখানে দেখেছো আমার ঘরে কিন্তু আমি এখানে পর্দাও লাগিয়ে দিয়েছি, তো সেগুলো আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর শুধু রঙের অপেক্ষা, কবে যে ঘরটা একটু রং হবে, তো দেখতে একটু ভালো লাগবে, একটু কি ভালোই ভালো লাগবে আর কি। আর তার মধ্যে পর্দা টর্দা লাগালে না আরও ভালো লাগে। তো ভেবেছিলাম যে পর্দাটা একটু পরেই লাগাবো, কিন্তু এখনই লাগিয়ে দিলাম। আজকেই অবশ্য লাগানো হয়েছে পর্দাটা, তো এভাবেই রেখে দিয়েছি। আর রং যখন হবে না তখন আবার খুলে সব আবার করে আর কি গুছিয়ে লাগাতে হবে, কেচে কুচে আর কি। তো এইগুলো দেখো এখন এই ঠাকুরের জিনিস এইগুলো সব, তো এগুলোকে এখন আমি সব পরিষ্কার করে করে জায়গায় দেখো জায়গায় রেখে দিচ্ছি সব এক এক করে, কারণ অনেকটা জিনিস আর ঠাকুরের জিনিস না, মানে এদিক ওদিক করে এলোমেলো হয়ে থাকলে তো বিশ্রী খারাপ জিনিস না, পায়ে টায়ে লাগলে বলো তো পাপ হয়ে যাবে আর কি। তো দেখো আলমারিটার মধ্যে আমি এখন রেখে দেব। এখানে অবশ্য ঠাকুরের কিছু কিছু জিনিস যেগুলো ভালো জিনিস সেগুলো আমি এখানে রেখে দিই। আর একটা গীতাও আছে, তো দেখো প্রণাম করলাম, কারণ আমি যখন সময় পাই না, আর বিশেষ করে কি বলো তো যখন বাচ্চাদেরকে পড়াই তখন অনেকটা সময় আমি পেয়ে যাই ওদেরকে পড়াতে পড়াতে, তো তখন আমার এই গীতাটা পড়তে ভীষণ ভালো লাগে জানো তো। অবশ্য এখন তো আর হয় না জানো তো, এই কয়েক মাস ধরে আমি একদমই গীতাতে হাত দিতেই পারছি না। ভাগবত আছে তো পড়ার পড়ার না একটু সময় পাই না জানো তো। তো সময়গুলো আর কি যখন ইচ্ছা হয় পড়তে তখন বার করে নিই। আর এখন এই বর্তমান যা যুগ পড়েছে না, সময় পাওয়াটাও খুব দুষ্কর জানো তো। দেখো সেই সাড়ে ছটায় উঠে সেখান থেকে বাচ্চাদের পেছনে একজন স্কুলে চলে যাবে, আবার আরেকজন যাবে পরে, এই করে করে না, আর তার উপরে নিজেরও কাজ থাকে, সংসারের কাজ, সব মিলিয়ে মিশিয়ে না মানে টাইমটা যে আমি এদিক থেকে ওদিকে বের করব, তো সেই টাইমটা আর বার করতে পারি না।
তো যাই হোক, চেষ্টা করি, মাঝে মধ্যে হয়েও যায়, হয় না তা নয়, হয়ে যায়। তো তার মধ্যে অনেক কিছু পড়তে পারি। বাচ্চাদের পেছনে তো বিশেষ করে আমাকে সময় দিতে হয়। সংসারে না গৃহিণীদের এই অবস্থা জানো তো, প্রত্যেক গৃহিণীদের আমি মনে করি, কারণ তারা বুঝতে পারে না যে সংসারে তারা কতটা এনার্জি দিয়ে কাজ করে, আর প্রত্যেক সদস্যদের কেয়ার করা, যত্ন নেওয়া, তো এই সব কাজ নিয়েই আর কি ব্যস্ত, আর মহিলারাই পারে একমাত্র। তো দেখো আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটিভাবে, আর এখন দেখো সব ঝেড়ে ঝুড়ে বার করছি। তো মনির খেলনা দেখতে পাচ্ছ সব এদিক ওদিক করে পড়ে আছে, সেইগুলোকে এখন গুছাচ্ছি। আর বাবুও তো চলে এসেছে, বাবু এখন ঘুমোচ্ছে যদিও ও খেয়ে দিয়ে। আর মনি দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছে, ওই জন্যে এখন আমাকে একটু কিছু কিছু সাহায্যও করেছে। দেখলে জেগে থাকলে না আমার পেছন পেছনই ঘুরতে থাকে, কিন্তু আমি ওই এক জায়গায় ওকে বসিয়ে দিই আর বলি যে তুমি এটা পড়ো ওটা পড়ো। তো ওই কাজ করতে করতেই আমি পড়াই ওকে। দেখো আপাতত আর কি কাজটা কমপ্লিট হলো, ঝাড়ু দেওয়া হলো। পরিষ্কার না করলে না আর ঘরের মধ্যে যেন তাকানোও যায় না আর হাঁটাও যায় না। তো এখন বেড বেডের পালা আর কি, বেড আমি অনেকটা আর কি জিনিসপত্র দেখলে এখন ভাঁজ টাঁজ করবো। তবে তার আগে কি বলো তো খেয়ে নিতে হবে আমাকে, তা না হলে ইঞ্জিনটা আবার চলবে না। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার সুইটি আর কিউটির কাছে আমি একটু আসলাম, কারণ এদেরকে ছাড়া না মানে এত মায়া হয়ে গেছে না এদের প্রতি এই কয়েকদিনের মধ্যে। তো মনি আর আমি দেখো ওদের সঙ্গে একটু খেলাধুলো করছি, আর ওরা এত ভয় পাচ্ছে দেখেছো তো, তো ভীষণ আর কি আড্ডা মারছি ওদের সঙ্গে এখন। তো আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর টাটা, বাই বাই।